পশ্চিমবঙ্গের উন্নয়ন যদি দেখতে চান তাহলে আপনাকে এই জায়গাতে আসতেই হবে। যতক্ষণ আপনি নিজের চোখে না দেখছেন ততক্ষণ আপনার বিশ্বাস করাটা ঠিক নয় যে এই জায়গা দশ বছর আগে কতটা খারাপ অবস্থা ছিল, এখন কতটা সুন্দর হয়েছে। আমাদের পশ্চিমবাংলা যে উন্নতির শিখরে আছে সেটা অনেকেই মানতে চায় না, আর নিন্দুকেরা তো মানবেই না। অতএব তাদেরকে অন্তত চোখ খুলে দেখানো উচিত যে উন্নতি কতটা। কলকাতাতে আমরা বেরোলেই বুঝতে পারি, গ্রাম বাংলা গেলেই বুঝতে পারি, ঝাঁ চকচকে রাস্তা এবং লাইট, এই দুটি প্রধান জিনিস তো আমাদের চোখে পড়েই। স্বপ্নের শহর কলকাতাকে সাজাবে মমতা ব্যানার্জি, লন্ডনের মতন করবে বলে দীর্ঘদিনের তার আশা। আর এই আশা পুরোটা সফল না হলেও কিছুটা তো সফল হয়েছে, এটা তো আপনাদের মানতেই হবে। তাই গঙ্গাসাগরে এসে দেখলাম পশ্চিমবঙ্গে সত্যিই উন্নতি হয়েছে। গঙ্গাসাগর যেমন সুন্দর ঝাঁ চকচকে হয়েছে, এখানকার পরিবেশ পরিবহন ব্যবস্থা সত্যি উন্নত দেখার মতন। দশ বছর আগে গঙ্গাসাগরে এত উন্নয়ন হয়নি, এখন গঙ্গাসাগরে আসলে পরিবহন ব্যবস্থা থেকে শুরু করে চারিদিকে দেখতে পাবেন আপনি পার্ক, চারিদিকে সাজানো, চারিদিকে লাইট ঝকমক ঝকমক করছে গঙ্গাসাগর। আর সাগর থেকে শুরু করে কপিলমুনির মন্দির পর্যন্ত চারিদিকে সৌন্দর্যই সৌন্দর্য। সুন্দর একটি ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে। শুধু গঙ্গাসাগরে নয়, আপনি দীঘা বকখালি দেখুন, চারিদিকে সৌন্দর্যই সৌন্দর্য। শুধু গঙ্গাসাগর, চব্বিশ পরগনা বা কলকাতাই নয়, গোটা বাংলাটাই এখন উন্নয়নের শিখরে। সেটা আমরা দার্জিলিংয়ে গেলেই বুঝতে পারি। এখন পুরোপুরি শান্তি, যে কোনো ট্যুরিস্টরাই এখন দার্জিলিংয়ে গিয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারে, যেটা দশ বছর আগে কিন্তু এটা একদমই ছিল না। আর এই সব কিছুই হয়ে উঠেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং তার প্রচেষ্টায়।